হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করি সকলে খুবই ভালো আছো। আজকে একটা কেকের ফুল টিউটোরিয়াল নিয়ে এসেছি তোমাদের সাথে। এই কেকটার কিন্তু শর্টস ভিডিও আমি শেয়ার করেছিলাম, চাইলে ওটাও তোমরা দেখতে পারো। এটা একটা 3 টিয়ার কেকের ডিজাইন, আর এই কেকটার পুরোটাই ফ্লেভারটা ছিল ভ্যানিলা। আর আমি আগেও বলেছি যে 3 টিয়ার কেকের ক্ষেত্রে আমি তোমার নিচের বেসটা ইউজ করি 8 ইঞ্চি, দেন 6 ইঞ্চি আর তার উপরে 4 ইঞ্চি। তো দেখো সেইভাবেই আমি 3টে লেয়ারের ফুল ফাইনাল ফিনিশিং করে নিচ্ছি। আমি যখনই ফাইনাল ফিনিশিং করি সবসময় সাইডে আগে ফিনিশিং আনি, দেন আমি ওপরটা ফিনিশ করি। আমার মনে হয় এতে যেন এজেসটা বেশি শার্প হয়। এরপর আমি একটা পাইপিং ব্যাগের সাহায্যে হালকা পিঙ্ক কালার ইউজ করেছি, আর তারপর সেটাকেও এইভাবে স্ক্র্যাপারের সাহায্যে ভালোভাবে প্লেন করে নিয়েছি। এই কেকটা আমার কোনো অর্ডারের কেক ছিল না, আমি শর্টসও তোমাদের সাথে শেয়ার করেছি। এটা আমার ভাসুরের মেয়ের বার্থডে ছিল, ওর 6 বছরের বার্থডে ছিল, সেই জন্যই এই কেকটাই বানিয়েছিলাম। এবার দেখো 3 টায়ার কেকের ক্ষেত্রে, 3 টায়ার কেন যে কোনো টায়ার কেকের ক্ষেত্রে সবসময় কিন্তু স্ট্র দিয়ে সিকিওর করতে হয়। আর যখনই তোমরা কোনো কাস্টমারকে এই ধরনের কেক দেবে তখন কিন্তু অবশ্যই করে মেনশন করে দেবে যে ভেতরে স্ট্র দেওয়া আছে। তো আমি এই ধরনের প্লাস্টিক স্ট্র এখানে ইউজ করেছি, আর প্রতিটা লেয়ারেই চেষ্টা করবে স্ট্র দিতে। আমি নিচের লেয়ারটাতে 6টা মতো ব্যবহার করেছিলাম, মানে কেটে গেছে আর কি। আর ওপরের লেয়ার তারপরে দুটো, অ্যান্ড then ওপর থেকে একটি স্ট্র ব্যবহার করেছিলাম। এরপর দেখো ডিজাইনটা আমার কমপ্লিট হয়ে গেছে। আমি এরপর জাস্ট পার্ল দিয়ে সাজিয়ে দিচ্ছি। আর এই ধরনের কেকগুলো সবসময় চেষ্টা করবে একটু ফ্রিজে ভালোভাবে সেট করতে, তাতে ডেলিভারি দিতেও সুবিধা হবে। I hope তোমাদের এই ডিজাইনটা ভালো লাগবে। ভালো লাগলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও। তোমরা চাইলে এই ভিডিওটা তোমরা শেয়ারও করতে পারো তোমাদের ফ্যামিলি মেম্বার এবং ফ্রেন্ডদের সাথে। আর অবশ্যই করে কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করে রেখো। আমি কিন্তু আমার চ্যানেলে এই ধরনের ভিডিও শেয়ার করেই থাকি। আর আমি কিন্তু চেষ্টা করি প্রায় প্রতিদিনই তোমাদের সাথে শর্টস শেয়ার করার। আসলে কেকের চাপটা প্রচুর থাকে, তার উপর আমার বাড়িতেও অনেক কাজ থাকে, তো সব কিছু ম্যানেজ করে ভিডিও করা এবং সেটাকে এডিট করা একটু চাপের ব্যাপার হয়ে যায়। তাও আমি চেষ্টা করি তোমাদের সাথে প্রতিদিন ভিডিও শেয়ার করার। এখানে কিন্তু সিলভার পার্লগুলো ছাড়া কোনো কিছুই এডিবেল নয়, তাই এই ধরনের কেক যখনই ডেলিভারি দেবে অবশ্যই করে কিন্তু কাস্টমারকে সেটা বলে দেবে। এরপর দেখো আমার ডিজাইনটা কমপ্লিট হয়ে গেছে। আমি শেষে ওর কিছু ভিডিও অ্যাটাচ করে দিয়েছি, তোমরা ওকে অনেক আশীর্বাদ করো। তোমাদের সাথে দেখা হচ্ছে পরের ভিডিওতে। টাটা, সবাই ভালো থেকো।